ধর্মনগর থানা পুলিশ ধর্মনগর থানাধীন আনন্দবাজার নাকা পয়েন্টে TR 05 G 1794 নম্বরের একটি বোলেরো পিকআপ গাড়ি তল্লাশি চালিয়ে পাঁচটি বার্মিজ গরু উদ্ধার করে। এদিকে গাড়ির চালক বার্মিজ গরু বোঝাই গাড়িটি পুলিশের সামনেই দাঁড় করিয়ে পুলিশের সামনে থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। জানা গেছে, বৃহস্পতিবার ভোররাতে মিজোরাম থেকে বার্মিজ গরু বোঝাই গাড়ি প্রবেশ করে দামছড়া থানা এলাকা দিয়ে পুলিশের সাথে রফা দফা করে অগ্রসর হয় ধর্মনগরের দিকে। এদিকে জানা গেছে, পানিসাগর থানার পুলিশও নাকি এই গরুর গাড়ি থেকে মোটা অঙ্ক পেয়ে গাড়িটি ছেড়ে দিয়েছে। সন্তানকে কোথায় কম্পিউটার শেখাবেন সেটা নিয়ে ভাবছেন? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন global hi tech computer সেন্টারে। এই মুহূর্তে চলছে এক বিশেষ অফার। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। কিন্তু শেষ রক্ষা হয়নি গরু মাফিয়াদের। রাজ্যে 2 নম্বর ভাবে দামছড়া থানা এলাকা দিয়ে প্রায় প্রতিদিনই প্রবেশ করছে বার্মিজ গরু, বার্মিজ সুপারি, বার্মিজ সিগারেট। আর এতে আঙ্গুল ফুলে কলা গাছ হচ্ছে দামছড়া থানার ওসি সঞ্জয় মজুমদার সহ এক এসপিও জওয়ান কাজল সরকার। পুলিশ সূত্রে জানা গেছে, এসপিও কাজল সরকারের কথায় উঠতে বসতে হয় ওসি সঞ্জয় মজুমদারকে। পুলিশের সূত্রে আরও জানা গেছে, কাজল সরকার নাকি এই বার্মিজ গরু, বার্মিজ সিগারেট, বার্মিজ সুপারি, অবৈধ বিলেতি মদ পাচার করে ধর্মনগর শহরে একটি তিনতলা বিশিষ্ট বাড়ি তৈরি করার অভিযোগ রয়েছে। তার কাছ থেকে ওসি বাবু ধুতরা খেয়ে সদাশিব হয়ে বসে আছেন। এদিকে ধর্মনগর থানার officer in charge Sitikanta বর্ধন জানান, আজ ভোর রাতে ধর্মনগর থানার পুলিশ আনন্দবাজার এলাকাতে টহল দিতে যায়। ওই সময় ধর্মনগর থেকে কৈলাসহরের উদ্দেশ্যে TR 05 G 1794 নম্বরের একটি বোলেরো পিকআপ গাড়ি যখন আনন্দবাজার নাকার সামনে আসে, তখন তাকে সিগন্যাল দিয়ে আটকানো হয়। গাড়ি চালককে কিছু সময় খোঁজাখুঁজি করার পর চালককে না পাওয়ায় বার্মিজ গরু বোঝাই গাড়িটি নিয়ে আসা হয় ধর্মনগর থানায়। ধর্মনগর থানায় অ্যানিমেল অ্যাক্ট একটি মামলা হাতে নিয়ে তদন্ত চালাচ্ছে পুলিশ।
আমাদের গতকালকে রাত্রে আমাদের district PS mobile officer Prangan Debnath এবং আমাদের থানার night mobile officer SI Manoj Kumar Pal, তাদের যৌথ প্রচেষ্টায় আমরা আজকে ভোরের দিকে একটা গরু বোঝাই গাড়ি আমরা আনন্দবাজার নাকার কাছাকাছি আমরা ধরতে সক্ষম হয়েছি। এবং এই গাড়িটার মধ্যে পাঁচটা গরু, যেটা বার্মিজ গরু বলে প্রকাশ, পাঁচটা গরু আমরা এখানে রিকভারি করতে পারছি। এবং গরুগুলারে একদম আনসেফ কন্ডিশনে নিতে আসছিল গাড়িতে বোঝাই করে, এবং যেটা বেআইনি। এবং এই বিষয়ে আমরা একটা গাড়ির যে TR 05 G 1794 যে বোলেরো পিকআপ গাড়িটা আছে, এই গাড়ির ড্রাইভার এবং এই ক্যাটেলের যে মালিক আছে, তাদের বিরুদ্ধে আমরা একটা ক্রুয়েলটি আপন অ্যানিমালস একটা আমরা ধর্মনগর থানায় আমরা একটা মামলা নিচ্ছি এবং ইনভেস্টিগেশন চলছে এবং আগামী দিনও এই ধরনের অভিযান আমাদের জারি থাকবে।
ঠিক আছে, ধন্যবাদ।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura 24।